যে সবাইকে একসাথে লড়তে হবে, যে লড়াই আমাদের শেষ লড়াই। কারণ এটা যদি বাংলাদেশ হয়ে যায় আমরা বাঙালিরা কোথায় যাব? আমাদের কোনো স্টেট আছে, রাজ্য আছে, কোথাও আছে, যেতে পারবো না। তো আমাদের লড়তেই হবে, সে মরণ বাঁচনের লড়াই হবে, এটাই বললাম।
দু হাজার ছাব্বিশের নির্বাচন কি বিজেপির পক্ষে অ্যাসিড টেস্ট পশ্চিমবাংলা রাজনীতিতে?
আর আমাদের প্রত্যেকটা ইলেকশনই অ্যাসিড টেস্ট, সেটা কোনো বড় ব্যাপার নয়। লড়বো লেকিন এবারে লড়াই আরও বেশি হবে, আরও জোরদার হবে।
এসআইআর এর বিরুদ্ধে মঙ্গলবার পথে নামছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
আমি তো জানি সে কে কী নামবে সেটা আমি বলতে পারবো না, তবে আমি জানতে চাই কেন কেন কিসের কার জন্য বিরোধিতা করছেন? কোথাও তো বলেনি ইলেকশন কমিশন যে হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না, ভারতীয় মুসলিমদের ভোট দিতে দেওয়া হবে না। তাহলে কার বিরুদ্ধে কিসের জন্য নামছেন? অভারতীয়দের জন্য লড়াইয়ের জন্য? তার মানে যারা ভারতীয় নয় তাদের জন্য লড়াই। কেন কোথাও তো বলেনি, না বিজেপি বলেছে না কমিশন বলেছে যে আমরা হিন্দু বলছে তো, সে পাকিস্তান থেকে হোক, আফগানিস্তান থেকে হোক, বাংলাদেশ থেকে হিন্দু যদি এসে থাকে সে ভোটের অধিকার পাবে। এবং ভারতীয় মুসলিম যারা আছে তারা সে অধিকার পাবে। তাহলে কে রয়ে গেল? অভারতীয় যারা। তাহলে অভারতীয়দের জন্য যদি পথে নামেন আপনাদের ব্যাপার,
মিঠুদা, আজকে দেখা গেল
আমরা দিচ্ছি না, সেটা আমাদের যারা রাজ্য চালাচ্ছেন তারা একটা ভয় সৃষ্টি করছে।
আজ থেকে এজেন্ট মিট শুরু করলো Trinamool Congress.
Agent me
agent meet করুক ভাই, তাদের তারা তাদের এজেন্টের সাথে মিট করবে।
দাদা, এসআইআর চালু হওয়ার পর
এসআইআর এসআইআর চালু হওয়া এসআইআর লাগু হওয়ার সঙ্গে সঙ্গে যখন ঘোষণা করা, তারপর থেকে দেখা যাচ্ছে শাসক দলের নেতাদের বিভিন্নভাবে শাসাচ্ছে এবং ভয় দেখাচ্ছে, এবং আজকে বিএলওদের ট্রেনিং ছিল, সেখানেও তারা নিরাপদ বোধ করছেন না, এবং তারা মানে কার্যত কি মুখ্যমন্ত্রী লোক খেপানোর বিষয়টা শুরু করলেন?
তাহলে আবার কি করছে উনি? মানে ভয় দেখানো ছাড়া আর তো কিছু নেই। কেন কোথায় সব কিছু তো ক্লিয়ার। কোথাও যদি আপনার ন্যায্য ভোটারের এগেনস্টে যদি কিছু করে, এসআইআর যদি করে, আমরা তো রয়েছি, আমি তো ওপেনলি বললাম, আমাকে ডাকুন, আমি আপনার জন্য লড়ব।
दादा, आखिर मुख्यमंत्री को क्या चीज का भय है?
भाई यही है कि इतने सारे वो भौतिक वोट जो भूत दे रहे थे इतने दिनों, जो डुप्लीकेट वोट है वो सब चले जाएंगे, जो उनका हथियार था वो चले जाएंगे, उसी का डर है।
এসআইআর চালু আবার করেছে এবং এ ব্যাপারে সরাসরি ইলেকশন কমিশনকে দায়ী করেছে, বিজেপিকে দায়ী করেছে তৃণমূল কংগ্রেস। কি বলবেন?
আমি এটাই বলবো যে যারা মারা গেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, যেন স্বর্গে বাস করে। কিন্তু আমি জানতে চাই কেন? তার মানে কি কেউ না কেউ ভয় সৃষ্টি করছে তো? এসআইআর তো ভয় সৃষ্টি করেনি, কেউ না কেউ তো ভয় সৃষ্টি করছে, যার জন্য এটা হচ্ছে। এমন ভয় দেখাচ্ছেন সে মরেই যাচ্ছে কেন? এসআইআর এর কমিশন তো কোথাও বলেনি যে তোমাদের আমি তোমাদের তাড়িয়ে দেবো বা তোমরা ভোট দিতে পারবে না। কারা ভোট দিতে পারবে না? আবার বলছি, অভারতীয় যারা, এখন সে যদি অভারতীয় হয় আমার কিছু বলার নেই স্যার।
দাদা অভিষেক
আমি খালি ভারতীয়দের পক্ষে কথা বলতে পারবো।
মমতা বালা ঠাকুর পাঁচ তারিখ থেকে অনশনে যাচ্ছেন।
আপনি কিসের জন্য যাচ্ছেন? যাচ্ছেন কার জন্য? অভারতীয়দের জন্য অনশনে যাচ্ছেন? এই প্রশ্নটা আমি করলাম কেন? কোথাও তো বলা হয়নি যে আপনি ভোট দিতে পারবেন না। ভোট দিতে তারা পারবে যারা ভারতীয় মুসলিম, তারা পারবে। আর পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে যে হিন্দুরা এসছে তারাও ভোট দিতে।
দাদা, গতকাল
দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায়
এসআইআর থেকে
গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠক হয়েছিল।
বলছেন,
সেই বৈঠক পশ্চিম বর্ধমান এবং পাঁশকুড়ায় সরকারি অফিসকে ব্যবহার করা হচ্ছে, কি বলবেন?
কি স্যার একটুখানি বলবো স্যার, এতে কিছু বলার নেই, খালি আমার একটাই প্রশ্ন, কেন অভারতীয়দের প্রতি এত ভালোবাসা কেন? এটাই আমার প্রশ্ন। আর
দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন,
দাদা এসআইআর দাদা
এক মিনিট,
অভিষেক নিয়ে বলতে আছে তাদেরকে গাছ বেঁধে রাখুন এবং তাদের কাছ থেকে চান যে তাদের বাপ ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আসুন।
বিজেপি তো এর মধ্যে ইনভলভই নয়, তো বিজেপি থেকে কেন এর মধ্যে ঢোকাচ্ছেন কেন? কি বিজেপি কি এসআইআর করছে? করছে না তো। আবার এইমাত্র তো বললাম, ডিপেন্ডেন্ট ছিলেন তাদের ভোট উড়ে যাবে। আর কতবার ভূত এসে ভোট দেবে বলুন তো?
আচ্ছা, এসআই
কতবার ভূত নেবে এসে ভোট দেবে?
তৃণমূল কংগ্রেস বলছে এসআইআর থেকে এনআরসি হতে পারে, তার প্রাথমিক তথ্য ভান্ডার তৈরি করছে এসআইআর এবং এরপর এনআরসি চালু হলে মুসলিমরা বেনাগরিক হতে পারে। কি বলবেন?
দেখুন, কোন মুসলিমরা হবে, আবার বলছি, বারবার করে বলছি, আপনি যদি আমাদের ভারতীয় মুসলিম না হন, I have no sympathy.
Voter তালিকা সংশোধন
হ্যাঁ।
আমি বাধ্য হয়ে বলেছি, তারা ডেকেছিলেন কি বলছেন?